গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো এখানে দুপুরবেলা আমার মেয়েকে যে খাওয়াচ্ছি, দেখো ওর খুব জ্বর উঠেছে। তো হঠাৎ করে দেখলাম জ্বর, গা গরম হয়েছে আর ওর ঠান্ডাও লাগছে। তো দেখো নিচে বসে গিয়ে দেখো চাদর মুড়ি দিয়ে দিয়েছি ওর, মানে খুবই ঠান্ডা লাগছে। আর এদিকে বন্ধুরা আমাদের তো আবার গরম লাগছে, তাই জন্য পাখাও চালানো রয়েছে। পাখা বন্ধ করলে আবার পুরো ঘেমে ঠেমে একদম এক নাগাড়, আর ওর তো ঠান্ডা লাগছে বুঝতেই পারছো। তো মানে কোন দিকে যাই, হ্যাঁ পাখা অনেকক্ষণ বন্ধ ছিল কিন্তু আর পাচ্ছি না সহ্য করে, তারপরে আবার পাখা চালালাম। দেখো ভাতও খাচ্ছে না সেরকম ভাবে।
বাবা, একটু কলা ঢাকে একটা করে খাও, একেবারে পুরো বান্ডিলটা ধরে খাচ্ছে। কিরকম মহিলা কি জানি।
বান্ডিলটা ধরে খাচ্ছে এই কারণেই, যতক্ষণ আমার ইচ্ছা করবে ঠিক ততক্ষণ আমি কলা খেতে থাকবো।
আর এখানে বন্ধুরা আমি যা খাবো তাই আমার বড় মেয়ের নজরে আসে, মানে আমি কিরমভাবে খাবো
বুঝলি?
বাবা
কি খাবো সব ওকে মানে বলতে হয়, মানে কি বলবো, মানে সব কিছুতেই ফোড়ন না কাটলে ওর হয় না।
কি মিষ্টি
তো আমি এখানে কলা খাচ্ছিলাম, অমনি ক্যামেরার ভিডিও করতে শুরু করে দিয়েছে। তো মানে এদের নিয়ে এত মানে বিরক্তিকর না কি বলবো। তো আমি বললাম নে তুইও
খাবি কলা?
হুম।
খাবি, বললো যে হ্যাঁ দাও ও খাবে।
হুম। কি হলো ওরকম করলি?
তোর মুখটা লাগলো আমার ঠোঁটে ঠোঁটে
কোথায়? ঠোঁটে লাগলো?
লাগলো।
ঠোঁটে লাগলো?
তো আমার বড় মেয়েকে কলা খাওয়াতে গিয়ে দেখো ওর আমার হাতের নখটা ওর ঠোঁটের মধ্যে গিয়ে লেগেছে,
মাম্মাম খেয়েছো কলা?
না মনে হয়।
তুই খেয়েছিস তুই কলা?
তাই আমার বড় মেয়ের খুব লেগেছে। এই দেখো ছোট মেয়েও আবার চলে এসছে, ছোট মেয়ে আবার এসছে যে আমি কি করছি আর ও দিদি কি করছে।
খা খা।
তো ও দেখছে যে কলা খাচ্ছি, দেখো ও আবার এলো কলায় যে কলার কামড় দিল, দেখো দেখতে পাচ্ছ কলার কামড় দিয়ে ও চলে গেল।
খাবি না?
দেখ দেখ দেখ, দেখা দিকে দেখা।
মানে ওরই কলা এগুলো ওর খাওয়ার জন্যই নিয়ে আসা হয়েছে। তো আমি তার জন্য একটা, আমারও তো কলা দেখে লোভ সামলাতে পারলাম না, তাই জন্য একটা খেতে এসেছিলাম।
না আর খাবো না, ভাল লাগে না, বেশি কলা ভাল লাগে না।
ও মা, খেতে পেয়েছে অনেক, খেতে দাও, খেতে দাও না,
কি বলছিস?
খিদে পেয়েছে অনেক, খেতে দাও না।
কি খাবি? ঘরে কিচ্ছু নেই তো।
যা আছে তাই দাও,
পাঁপড় আছে, আর কিছু নেই। পাঁপড় পাঁপড় দেবো তাহলে এখন?
তারপরে দাও।
আর এখানে দেখো ঘরে কিছু ছিল না, এই যে পাঁপড় দিয়েছি, এই যে পাঁপড় ভেজে দিয়েছে। দেখো পাঁপড়টাকে আবার গুঁড়ো গুঁড়ো করে কি করছে দেখতেই পাচ্ছ। মানে ওকে কিছু খেতে দিলেই ও সব খাবারগুলোকে নিয়ে এরকম গুঁড়ো গুঁড়ো করবে, করে তারপর কি টেস্ট পায় কি জানি। দেখো পাঁপড়গুলোকে এরকম গুঁড়ো গুঁড়ো খেয়ে এই যে টিভি দেখছে, মানে ও ওইটা একটা একটা করে খাবে আর টিভি দেখবে, মানে তাহলে 2-3 ঘন্টা লেগে যাবে বন্ধুরা, এরকম করতে থাকে। তাড়াতাড়ি খেতে বললেও খাবে না। পড়াশোনা মানে কি বলবো, এদের পড়াশোনা হবে কি হবে না আমার মাথায় কিচ্ছু ঢোকে না। এইমাত্র একটু আগে পড়ে টড়ে এলো, তো এরকম কিছু খাবার ছিল না, তো বড় মেয়েকে বলেছি কিছু নিয়ে আসতে, তো বড় মেয়ে নিয়ে আসবে, দুধ আনতে বলেছি আর রুটি আনতে বলেছি, তো ওগুলো নিয়ে আসবে।
তো বন্ধুরা ও খাচ্ছে দেখো। আর আজকে আমি দুপুরবেলা অল্প ভাত মানে কম পড়েছিল বলে ভাতটাও করে রেখে দিয়েছি, একদিকে ভালোই হয়েছে রাতের খাবারটা। আর এদের পড়াশোনা কি হবে বন্ধুরা তোমরাই বলো। দেখো শুধু টিভি দেখে, শুধু টিভি দেখে, খাবার ছুতো না, এই যে খাবে একটু একটু করে আর শুধু টিভি দেখবে। আর এই যে বড় মেয়ে তো এখন শুয়েই পড়েছে, শুয়ে শুয়ে ও টিভি দেখবে। তো আমি বলছি যে দাঁড়া তোদের ভিডিও করি, তোর বাবাকে দেখাবো তোরা কি করিস বাড়িতে বসে বসে শুধু টিভি দেখিস। আর বড় মেয়ে তো টেনে উঠেছে, পড়াশোনার নামে কোনো ইয়ে নেই, শুধু টিভি দেখবে। তাই ভাবি মাঝে মাঝে চিন্তা করি যে কি হবে বড় মেয়ের, মানে আমার তো আর কোনো ছেলে নেই, যদি একটু এরা দুজন একটু ভালো করে যদি না পড়াশোনা করে মানে কি হবে আমাদের, সেটাই ভাবি বন্ধুরা। এত কষ্ট করে ওর বাবা পড়াশোনার টাকা জোগাড় করে, আর এখানে শুধু ওরা শুধু টিভি দেখে, শুধু টিভি, মাথা পাগল করে রেখে দেয়।
কাউকে দেবো না।
সব দিবি, তাড়াতাড়ি দে। তুই দিবি না তো? তুই দিবি না?
না, ও টিভি চেয়েছে, ও চিপস চেয়েছে।
একটা দে ওকে। ও তো দেবে না, তুই তো ছিলিস না, আর থাকলেও তোকে দিত না।
আমিও দেবো না, আমিও দেবো না।
দে ওকে দে। ছুঁড়ে মারলি বিস্কুটটা? হ্যাঁ, ছুঁড়ে ছুঁড়ে জিনিস দেয়, ওরকম খাবার জিনিস ছুঁড়ে দিচ্ছিস। একটু দেখা এখানে। গেটটাকে কে এরকম ভাবে করলো? লাগিয়েছিলিস গেট?
বেঁকে গেছে নিচটা।
বাবা করেছে এটা,
আমি তো সঠিকভাবেই দিয়ে গেছিলাম গেট।
বাবা করেছে। এত জোরে ইয়ে করে তুমি। গেটটা তো ওরকমই ছিল, উঠেছিল, ওর উপরে লাগছিল না।
এমন টান মেরেছে, বেঁকিয়ে রেখে দিয়েছে। বলছে আমি করে রেখে গেছি।
তো আমি করেছি নাকি?
আমি এরকম করে রেখে গেছিলাম গেট,
এরকমই ছিল, এটা উপরে ওখানে ওঠানো ছিল গেট।
এরকম উঠানো ছিল, আমি ভালোভাবে আটকে রেখে গেলাম, কোনো টান টুন কিচ্ছু দিইনি, আর তুই বলছিস যে আমি করে রেখে গেছি। ঝামেলা বাড়ানো ছাড়া কোনো ঝামেলা কাজ ছাড়া কোনো জিনিস তুই করতে জানিস না। এমন জোরে খ্যাসকা টান মেরেছে, পুরো একদম বেঁকিয়ে দিয়েছে জিনিসটা।
লাত্তি মেরে
গেটটাকে নিজেরা কি করেছে জানি না, আমি মেয়েকে আনতে গেছিলাম তখন দেখে ওইটার উপরে উঠেছিল গেটটা।
তাই
তাই না তো কি মিথ্যা কথা বলছি আমি?
এরকম ছিল,
সবসময় আমার নামে দোষ দেবে।
তুই করিস তো, তোর নামে দোষ দেবো।
আমি করিনি, এটা মানতে পারবো না আমি। যেটা করিনি সেটা আমি মিথ্যে বদনাম নিতে পারবো না। মিথ্যে বদনাম দিতে ভাল লাগে লোককে।